হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সবাই ভালো আছেন তো? ছোট্ট একটা মিনি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এই যে আমার পিহুরানি কি করছে দেখুন। হ্যাঁ, এদিকে এই যে এই কড়াইটা, এটা দিয়েছে আমার মা, এবার আসার সময় নিয়ে আসলাম। তো আজকে এই ফার্স্ট মা যে কড়াইটা দিল সেটাতে রান্না করছি। আর মাংস, স্পেশালি মাংসটা করার জন্যই বড় কড়াই।
Kuya.
আর এদিকে হলো এটা হলো ব্ল্যাক রাইস। তো এটা দিয়েছে আমার এক দিদি কাঞ্চনপুর থেকে। তো আজকে রান্না করছি, আজকে হলো সানডে, তার জন্য আজকে রান্না করলাম। তো অনির্বাণ গেছে টিউশনে, এসে খেয়ে আবার বেরিয়ে যাবে। এই ফার্স্ট টাইম ব্ল্যাক রাইস আমিও খাচ্ছি আর অনির্বাণও খাবে। আর এদিকে নিয়ে এসছে মাংস, মাংস মশলা কষানো হচ্ছে, আর এদিকে ধুয়ে টুয়ে রাখলাম। তো কালকেও নিয়ে যাবে, ওর স্টাফেদেরকেও ব্ল্যাক রাইস দেবে। ওরা ও গিয়ে গল্প করেছে, তো বললো যে খাওয়ানোর জন্য। তো ব্ল্যাক মানে কালো বিন্নি যেটা হয়, বিন্নি চাল, সেটা অনেকেই চেনেন, আমি ফার্স্ট টাইম দেখেছি। তো এটা কাল সকালের জন্য, আর এটা আজকে এখন রান্না করব। কেননা এত ভোরে তো আমি তো সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে আমি বসিয়ে দিই রান্না, এত ভোরে তো পাওয়া যাবে না, তো তার জন্য আজকেই নিয়ে আসলো। আর এদিকে এই যে মাংসর মশলা কষানো হচ্ছে, আর কড়াইটাতে রান্না করে মানে ভালোই লাগছে। তো আজকের সানডের দুপুরের খাবার হলো এটা আমাদের। আপনাদের কি কমেন্ট করে জানাবেন অবশ্যই।